ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অন্তত নয়টি আসনের ব্যালটে দেখা যাবে না বিএনপির ঐতিহ্যবাহী প্রতীক ধানের শীষ। যুগপৎ আন্দোলনের মিত্রদের সঙ্গে আসন সমঝোতা এবং আইনি জটিলতায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। জমিয়তে ওলামায়ে ইসলাম সহ পাঁচটি দলকে আটটি আসন ছেড়ে দিয়েছে বিএনপি। এছাড়া আদালতের রায়ে কুমিল্লা চার আসনে বাতিল হয়েছে দলীয় প্রার্থীর মনোনয়ন। দীর্ঘ আন্দোলনের ফসল হিসেবে মিত্রদের ছাড় দিয়েছে বিএনপি। তিনশো আসনের মধ্যে আটটি আসনে জোটের শরিকদের জায়গা করে দিতে ধানের শীষ প্রতীক রাখেননি দলটি। এসব আসনে মিত্র দলের প্রার্থীরা তাদের নিজস্ব প্রতীকে লড়ছেন। সবচেয়ে বেশি চারটি আসন পেয়েছে জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ। তারা লড়ছে খেজুর গাছ প্রতীকে। এছাড়া Ganosamhati Andolon, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, Gono Odhikar Parishad ও BJP পেয়েছে একটি করে আসন। Zonayed Saki লড়ছেন মাথাল প্রতীকে, সাইফুল হক কোদাল, নুরুল হক নূর ট্রাক এবং Andaleeve Rahman Partho লড়ছেন গরুর গাড়ি প্রতীকে। তবে কুমিল্লা চার আসনে ভিন্ন পদে বাদ পড়েছে ধানের শীষ। ঋণ খেলাপের দায়ে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন আদালত চূড়ান্তভাবে বাতিল করায় সেখানে কোনো প্রার্থী নেই দলটির। সব মিলিয়ে নয়টি আসনে ধানের শীষ না থাকলেও বিএনপির বিদ্রোহী প্রার্থীরা কোথাও কোথাও স্বতন্ত্র হিসেবে লড়ছেন, যদিও দল তাদের বহিষ্কার করে কঠোর বার্তা দিয়েছে। Mazhabin Mou, desk report, R N B news.
Vote দিব কিসে ধানের শীষে, ভোট দিব কিসে ধানের শীষে।